বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পায়রা পাখি সব ভালো আছে। তো আজকে আমি দেখাবো আমার ব্রিডিং কেজে যে বাচ্চা হয়েছে, কত জোড়া বাচ্চা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। এবার যাচ্ছি আমি ব্রিডিং কেজ দেখাতে। চলে এসো বন্ধু হতে। দেখো আবলুকের বাচ্চা হয়েছে দুটো। এবার আবলুকের বাচ্চা দুটো কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। দেখো বাচ্চা আবলুকের চুকু চুকু বাচ্চা হয়েছে, চুকু চুকু। একটা ছোট হয়েছে, একটা বড় হয়েছে। ডিস্টার্ব করবো না, চলো আবলুক সরে এসো, তুমি বন্ধু হও আমার। হ্যাঁ এখানে সরে এসো, এখানে দিয়ে দিলাম। এইবার এটা এবার আন্ধ্রার বাচ্চা হয়েছে, দেখো দুটো। এটা আন্ধ্রার বাচ্চা, আন্ধ্রা। এটা বেশ বড় হয়ে গেছে, এটা একটু বেশি ছোট হয়ে গেছে, কিন্তু পেটটা, হ্যাঁ খাবার ঠিকঠাকই আছে, খাবার ঠিকঠাকই আছে, কিন্তু ওটা একটু বেশি বড়, এটা একটু বেশি ছোট। ঠিক আছে, নো প্রবলেম। আন্ধ্রার বাচ্চা ঠিক আছে, আন্ধ্রার বাচ্চা ঠিকই আছে, পেটটা ঠিক আছে। এইবার বাচ্চা হয়েছে, হ্যাঁ ওই কর্নারে, হ্যাঁ এখানে আসো। বন্ধুরা, এখানে সরো, এখানেও দুটো বাচ্চা হয়েছে। এটা কালাঙ্কারি বাচ্চা, কিন্তু এই বাচ্চাটাকে আমি চেলে দিয়েছিলাম এই ম্যাদ্রাস পায়রার এখানে। তো দুটো বাচ্চাই বেশ সুস্থ সবল আছে, এটাকে এখানে রেখে দিচ্ছি। এরাও ভালো খাইয়েছে এদেরকে, ঠিক আছে। এখানে একটা বাচ্চা হয়েছে, দেখো এটা ছোট একটা বাচ্চা। আর এদিকে এখানেও কটা বাচ্চা হয়েছে দেখি। এখানে একটা বাচ্চা হয়েছে আর একটা ডিম এখনো ফোটেনি। যাই হোক, ওটা ও বেশি ইয়ে ছটফট করছে। এখানে কটা বাচ্চা হয়েছে? এখানে দুটো বাচ্চা হয়েছে, সবে হয়েছে, একদম ছোট্ট বাচ্চা দুটো। তো এখানেও যে ডিমটা চালা হয়েছে, এটা ম্যাড্রাসের ডিম চালা হয়েছে। ওখানে একটা ডিম রয়েছে, এখনো ফোটেনি। এখানে দুটো বাচ্চা হয়েছে, দেখো দুটো বাচ্চা ফুটে গেছে, একদম ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা হয়েছে। বেশ, এইবার চলো আজকে এই পর্যন্ত বন্ধুরা। আমার ব্রিডিং কেসে সব বাচ্চা হয়েছে, আরও এই বাচ্চাগুলো বড় হলে আবার তোমাদের দেখাবো। ডিম রয়েছে অনেক জায়গায়, চলো।